আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর ড্রেস থাকবে এবং ভাইদের এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা বিজনেস পারপাসে নিতে পারবেন। হোলসেলে যারা নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন। ভাইরা যেহেতু হোলসেল করে, আর এগুলো সব 36 থেকে 46 সাইজ হবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল হবে।
জি,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, ড্রেসটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা দেখেন, জামার নিচেও কাজ করা। এটার সাথে সালোয়ার না কি আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকবে প্যান কাটিং এ, নিচে স্কিন করা, আর ওড়নাটা হবে অনেক বড় ওড়না এবং প্রিন্ট করা।
সেম বডির ওড়না,
36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
6 পর্যন্ত।
দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
মাত্র 1050 টাকায় এত সুন্দর একটা ড্রেস।
36 থেকে 46 পর্যন্ত। তিনটা কালার দেখাবো।
36 থেকে 46 সাইজ। কালার কি তিনটা?
হ্যাঁ, তিনটা কালার দেখাবো।
এইটা একটা কালার, গোল্ডেন কালার। প্রাইস কত বলেন ভাইটা?
1050,
1050। সালোয়ার সেম থাকছে, মাত্র 1050-এ পেয়ে যাচ্ছেন।
1050।
এইটা আরেকটা কালার আছে দেখেন, অনেক সুন্দর, সেম প্রাইস 1050 টাকা।
এটা খুব হিট একটা কালার। হ্যাঁ, সেম প্রাইস 1050,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1050 টাকা।
1050।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু গলায় কাজ করা, মানে গলার পোর্শনটা না, মাঝখানটা পুরোটা শেরওয়ানি প্যাটার্নে। 36 থেকে 46 সাইজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্রাইস পড়বে 950।
প্রাইস মাত্র 950 টাকা।
50। একটা ওড়না আবার খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না, দাম সেম 950।
অনেক সুন্দর ওড়না কিন্তু এগুলো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
950।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। ওয়াও, 36 থেকে 46 সাইজ, তাই না? খুব সুন্দর একটা আড়ং কটনের মধ্যে জামাটা আছে।
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
950,
950। এটা দেখেন, এটাও খুব সুন্দর ড্রেসটা, টরে ব্লু কালার। জামার নিচের কাজটা দেখতে পাচ্ছেন, কারচুপি টাইপের ওয়ার্ক করা আছে, আর সাথে সেম সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। দাম কত ভাই এটা?
950।
950।
এই একটা হবে,
আচ্ছা, এটা দেখেন, এটারও বডিতে কাজ খুব সুন্দর করে করা আছে।
এটাও 950, 950।
950, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 950 টাকা।
এই ওড়না, ওড়না কিন্তু খুব সুন্দর ওড়না, বড় ওড়না,
ওড়নাটা বড় না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু ফুল কাভারেজ, একদম নামাজি ওড়না।
একদম কটন, কটনের উপরে 46 পর্যন্ত।
এখন আপনাদেরকে যেটা দেখাই, এটাও আড়ং কটন, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
950,
950। আচ্ছা, 950-এ পেয়ে যাচ্ছে। ওয়াও, বেশ, এই ড্রেসটা আজকে আমার পার্সোনালি খুব ভালো লাগছে, স্পেশালি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কালারটা কি সুন্দর, এবং এটার সাথে কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর, মানে মফ পিঙ্কের সাথে ইয়েলো কম্বিনেশন। 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। খুব সুন্দর লাগছে কালারটা। দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 950।
950। আচ্ছা, এটা দেখেন, এটাও 36 থেকে 46 সাইজ।
হবে
এটার দাম কত ভাইয়া?
950।
মাত্র 950 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই একটা ড্রেস দেখাবো, চারটা কালার। আরেকটাও পাবেন মাস্টার কালার, ইয়েলো কালার আসবে।
এটা দেখেন, আচ্ছা, এটা আরো কালার আসবে তাই না?
হ্যাঁ,
এটা আবার কি কোনো কাজ নেই, এটা পুরোটাই প্রিন্ট, ঠিক আছে, সাথে বাটন ওয়ার্ক করা, সালোয়ার সাথেই আছে।
প্রিন্টের উপরে
এটার কালারগুলো দেখাবো, দাম মাত্র 950।
950,
এটা দেখেন পেস্ট কালার, একদম হালকা পেস্তা কালার ছিল, এটা paste colour, same salwar same ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 950।
950।
এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম।
সেম প্রাইস
950। টরি ব্লু কালারটা সেম 950-এ। এর পরেরটা দেখাই, অ্যাশ কালার, সেম দাম 950।
হবে। আরেকটা আসবে আগে পরে কোনো ভিডিওতে আপলোড হবে, মাস্টার্ড কালার 950, ভিডিওতে আপলোড হবে।
আচ্ছা, মাস্টার্ড কালারটা আগে পরে নেক্সট কোনো ভিডিওতে পেয়ে যাবেন 950-এ।
হ্যাঁ, 950 প্রাইস।
এই ড্রেসটা ভাইদের খুবই হিট একটা আইটেম, তাই না? সিগনেচার আইটেম বলতে পারেন তাদের।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
আড়ং কটনের উপরে মাঝখানটা শেরওয়ানি প্যাটার্নে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
সিম্পলের উপরে খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস।
স্ট্যান্ডার্ড কালেকশন। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটার একটাই কালার।
হ্যাঁ, একটা না আরেকটা কালার আসবে, রানী গোলাপি কালার আসবে, ম্যাজেন্ডা কালার আসবে।
আচ্ছা, আরেকটা কালার ম্যাজেন্ডা কালার হবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে।
আমাদের আগে পরে কোনো ভিডিওতে আপলোড হবে কালারটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই এখন?
950 ব্ল্যাক কালার হবে, mustard colour
950। আচ্ছা, mustard colour same দাম 950।
950।
আচ্ছা, মাত্র 950-এ। 36 থেকে 46 Size available.
46। একটা ড্রেস দেখাবো, তিনটা কালার।
তিনটা কালার। এইটা কিন্তু প্রচুর হিট ডিজাইন, প্রচুর হিট ডিজাইন। হ্যাঁ, দেখেন এখানে কাজ করা থাকছে, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
950, 950,
950 টাকা, অনলি 950-এ। এটা দেখেন কালারটা খুব সুন্দর, সেম 950।
সেম প্রাইস 950।
প্রত্যেকটার সাথে মেরুন কম্বিনেশন না, কাটচুপি ওয়ার্ক করা, 950-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
জামার নিচের কাজটা দেখেন, 950 টাকা, গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, গোল্ডেনের সাথে।
একটা হবে গোল্ডেন কালার।
প্রাইসটা সেম, মাত্র 950।
প্রত্যেকটা কালারই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে।
ভালো লাগে নিয়ে নেবেন, দাম মাত্র 950।
950। হোলসেলের জন্য কিন্তু প্রাইস আরো কমবে।
কমবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা দেখেন গলায় কাজ, জামার নিচে কাজ, চিনি গুঁড়োর উপরে রয়েছে, চিনি গুঁড়ো কটন কাপড় আর কি।
এটা চিনি গুঁড়োর উপরে কাপড়টা,
এটার দাম কত ভাইয়া?
এটাও পড়বে 950।
950 টাকা। আচ্ছা, সালোয়ার সাথে থাকছে, দাম মাত্র 950।
একটা ড্রেস হবে সিম্পলের ভিতরে
এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কাজটা সুন্দর, ড্রেসটাও সুন্দর। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
1050, প্যান্ট না 1050।
1050। সালোয়ার সাথে আছে, 1050 টাকা।
একটা হবে
এটাও খুব সুন্দর, কটনের উপরে, 950।
কটনের উপরে, এটাও 950, 36 থেকে 46, প্যান্ট ওড়না 950।
আচ্ছা, 36 থেকে 46, দাম 950। আচ্ছা, দেন এই পিঙ্কটা দেখেন, পিঙ্ক কালারের ড্রেসটা খুবই সুন্দর, মাঝখানে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
একটা হবে পিঙ্ক কালার
দামটা পড়বে কত ভাই এটা?
950।
950 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার সেম, দাম একই 950-এ।
হ্যাঁ, দুইটা কালার 950,
আচ্ছা, এটা একটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার, দামটা সেম মাত্র 950।
950,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম 950।
950। আর লাস্ট ওয়ান ড্রেস,
আচ্ছা, অ্যাশ কালারটা, এটা খুব সুন্দর, বডিতে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি মাত্র 950-এ।
same price 950 টাকা।
ওকে,
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। সো হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 462 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।